এখানে যারা ডায়াবেটিস রোগী, প্রেশারের রোগী, ফ্যাটি লিভারের রোগী, তো তাদের নিয়ে একটু কথা বলি যে দেখেন, লিভারে চর্বি জমে একই প্রক্রিয়া, অতিরিক্ত খাদ্য গ্রহণ, ব্যায়াম না করা, টেনশন করা, রাত জাগা ইত্যাদি। উচ্চ রক্তচাপের মূল কারণ হচ্ছে অতিরিক্ত টেনশন করা, রাত জাগা, ব্যায়াম না করা, কায়িক শ্রম না করা, অতিরিক্ত খাদ্য গ্রহণ, প্রসেস ফুড খাওয়া, আল্ট্রা প্রসেস ফুড খাওয়া, বারবার খাওয়া, অনিয়ম করা, ডিসিপ্লিন ছাড়া চলা। তারপরে ফ্যাটি লিভার বললাম, ডায়াবেটিস হচ্ছে কোষে ওভারলোড। তো কোষে ওভারলোড হয়, চর্বি জমে। কোষে চর্বি কিভাবে জমে যেটা বললাম এতক্ষণ। তাহলে আমি বেশি খাই, বারবার খাই, টেনশন করি, রাত জাগি, ব্যায়াম করি না, কায়িক শ্রম করি না, নিয়ম মেনে চলি না, এটাই হচ্ছে ষাট সত্তরটা রোগের মূল কারণ। এখন আমরা যদি ওই নিয়মে চলি তাহলে ষাট সত্তরটা রোগ হবে না ইনশাল্লাহ। এটা আপনারা বুঝছেন কিনা দেখেন, না বুঝলে আবার বলবো, মাথায় ঢুকছে কিনা দেখেন। তো ডায়াবেটিস ঢুকছে মাথায়? ঢুকে নাই? তাহলে ডায়াবেটিস কেন হয় বলেন, বলেন, এতক্ষণ শুনছেন নাকি শোনেন নাই? ডায়াবেটিস কেন হয়? কোষে ওভারলোড। ওভারলোড কিভাবে হয়? মানে খাইয়া জমাই, ব্যায়াম করি না, তো এখন রক্তের চিনি কোষে ঢুকতে পারে না। এখন রক্তের চিনি কোষে না ঢুকলে কোথায় রক্তের চিনি বেড়ে যাবে। রক্তের চিনি বেড়ে গেলে তাকে ডায়াবেটিস বলে। উচ্চ রক্তচাপ, চাপ বেড়ে গেছে কার? রক্তের। কেন? কারণ রক্ত থাকার জায়গা কমে গেছে, রক্তনালীতে চর্বি জমে ব্লক হয়েছে। কেন জমেছে? ওই একই কারবার। ইনসুলিন বেড়ে গেলে, চিনি বেড়ে গেলে লবণ ধরে রাখে, তো ইনসুলিন বাড়ে কেন? ওই একই নিয়ম, চিনি যে কারণে বাড়ে ইনসুলিন একই কারণে বাড়ে, বেশি খেলে, বারবার খেলে, কোষে ওভারলোড হলে। তাহলে আর হলো টেনশনে রক্তনালী সংকুচিত হয়, টেনশনে প্রেশার বাড়ে, রাত জাগলে প্রেশার বাড়ে। এটা বোঝা গেল? এখন ওষুধ খেয়ে প্রেশার কমবে ঠিকই, কিন্তু প্রেশার যে হয়েছে তার মূল কারণ দূর করতে হলে খাদ্য ঠিক করতে হবে, রোজা রাখতে হবে, ব্যায়াম করতে হবে, কোষখালি করতে হবে, ভালো ঘুমাতে হবে, শ্বাসের ব্যায়াম করতে হবে, রোদ্রে যেতে হবে, ঘাসে হাঁটতে হবে, মানসিক প্রশান্তির চর্চা করতে হবে, রিল্যাক্স থাকতে হবে। অনেক নিয়মগুলো মানতে হবে, আর আল্লাহরে ডাকতে হবে, আল্লাহ ভালো করে দাও, ভালো করে দাও, ভালো করে দাও। তো এভাবে ভালো হইতে হবে। তো ভালো হওয়া কঠিন, কিন্তু আপনারা এটাকে সহজভাবে নিয়েছেন যে আমি ট্যাবলেট খেয়ে ভালো হয়ে যাবো, তো জীবনে ভালো হবে না, আমি গ্যারান্টি দেবো। আপনি ট্যাবলেট খেয়ে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবেন, আপনি জীবনেও ডায়াবেটিস থেকে ভালো হবেন না। নিয়ন্ত্রণ যা ইচ্ছা করেন, চিনি কমান, যা ইচ্ছা তাই করতে পারেন, আপনার ইচ্ছা, কিন্তু আপনি কোনোদিন ওষুধ মুক্ত হতে পারবেন না, কোনোদিন ডায়াবেটিস থেকে ভালো হয়ে যেতে পারবেন না। সরি ভাইয়া, আমার কথা বুঝতে পারছেন না? এবার বোঝা গেল নাকি? তাহলে ফ্যাটি লিভার, লিভারে চর্বি জমাইছেন, ওষুধ খান, যা ইচ্ছা তাই করেন, চিকিৎসা করান, ডাক্তার দেখান, পরীক্ষা নিরীক্ষা করান, আলট্রাসাউন্ড করান, ফাইব্রো স্ক্যান করান, ট্যাবলেট গেলেন, কিন্তু জীবনে ভালো হবেন না, আমি গ্যারান্টি দিব।
যদি ভালো হইতে চান তাহলে লিভার খালি করতে হবে। কিভাবে? খাদ্য নিয়ন্ত্রণ, কোন কোন খাবার খেলে ইনসুলিন বাড়ে, ভাত, রুটি, ফল, দুধ, চিনি, মিষ্টি, এগুলো, তো এগুলো খাওয়া যাবে না সাময়িকভাবে। আর প্রসেসড, আলট্রা প্রসেসড ফুড খাওয়া যাবে না, কারণ এগুলো কোষে প্রদাহ করে, ইনফ্লামেশন করে, টক্সিসিটি করে, এই জন্যে। তো এগুলো না খেয়ে আমি খাবো সবজি, ডিম, মাছ, মাংস, ন্যাচারাল খাবার, প্রাকৃতিক খাবার, হালাল তৈয়ব খাবার, যেটা আল্লাহ আমাদের জন্য প্রকৃতিতে যেটা যেভাবে দিয়েছেন অ্যাজ it is, বাড়তিও না কমতিও না, ঠিক সেই খাবারগুলো এক ভাগ খাবো যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, এবং ক্ষুধা লাগলে খাবো, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করবো যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, এবং সোম, বৃহস্পতি অন্যান্য বিশেষ করে রোজা রাখবো, আর কায়িক শ্রম অথবা ব্যায়াম করব, আর আর্লি ঘুমাবো, ভোরে উঠবো, পাঁচ ওয়াক্ত নামাজ পুরুষরা মসজিদে গিয়ে গিয়ে পড়বেন, সার্কাডিয়ান রিদম রিসেট হয়ে যাবে। ভোরে উঠবেন, সূর্যোদয় দেখবেন, সূর্যাস্ত দেখবেন। যেমন আমি আজকে সূর্যোদয় দেখছি, একেবারে বিরাট বড় গোল একটা লাল উঠছে, সুন্দর।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।